আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে আপনাদের মাঝে আরও একটি নতুন মডেলের আনবক্সিং ভিডিও নিয়ে। স্যামসাং গ্যালাক্সি A07 চলে আসছে কিন্তু। A07 একদম ফার্স্ট আনবক্সিং ভিডিও, এটা একদমই কালকে রিলিজ হয়েছে মাত্র। তো আজকে আমাদের হাতে চলে আসছে, এটা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশে। ফোনটার বিশেষত্ব হচ্ছে সুপার সুপার স্লিম আর কি, মানে খুবই স্লিম ফোন এবং ফোনটা দেখতে খুবই অসাম। এটার পারফরমেন্স হচ্ছে মানে বাজেট ফোন আর কি, একদম কম বাজেটের ফোন, যাদের বাজেট তারা এটা ফোনটা নেবেন। এটা হচ্ছে 4 জিবি 64 জিবি এবং এটা ডিসপ্লেটা খুবই ভালো করছে, LCD display HD plus, dual camera 50 এবং 8, হ্যাঁ 50 এবং 2 হচ্ছে গিয়ে সামনের পেছনের ক্যামেরা, সামনে হচ্ছে 8 মেগাপিক্সেল। এবং পারফরমেন্স ভালো হবে কারণ মিডিয়াটেকের প্রসেসর ইউজ করছে এটার মধ্যে, হেলিও G99, G99 processor মানে নোট 14-এর প্রসেসর, ভালো।
এইটার মোবাইল আর আনার ভাই ওটা 33,000 টাকা গেছে।
লং লাস্টিং ব্যাটারি, 5000 এমএচের ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যে। এটা এখন আনবক্সিং হবে। গ্রিন কালারটা কি সুন্দর লাগতেছে দেখতে। ভাই আনবক্সিং করেন। এটা বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে। আনঅফিসিয়াল এখনো আসে নাই, এটা হচ্ছে অফিসিয়ালটা। তিনটা কালার ভেরিয়েশনে পাওয়া যায়, গ্রিন, পার্পল এবং হচ্ছে ব্ল্যাক। সবগুলো কালারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অফিসিয়াল ডিভাইস নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের জন্য বসুন্ধরাতে। হ্যাঁ কাটেন, চলে আসবেন আমাদের কাছে অফিসিয়াল ডিভাইস নেওয়ার জন্য। আর কার লাগবে না, হবে। তো হ্যাঁ রাকিব এই ফোনটা, হ্যাঁ
আমার ঘোরার লিগে দেরি করতে কিছু করা লাগবে দেখো তো।
কে কে বলছেন?
গুগলে গেছিল তো
ও মশিউর ভাই বলেন। ওয়াও, আচ্ছা সুন্দর। আচ্ছা ফোনটি আনবক্সিং হয়ে গেছে। ফোনটি কিন্তু খুবই সুন্দর ডিজাইন দিচ্ছে। হ্যাঁ এই বাজেটে কত সুন্দর স্লিম ফোন, তাও স্যামসাং এর পক্ষ থেকে। হ্যাঁ ফোনটার লুকটা দেখেন, জাস্ট অসাম, ওয়াও। হ্যাঁ সুন্দর না? কালারটা কিন্তু জোস দিছে, আর যাই করুক। আসলে স্যামসাং এত কম দামে এত সুন্দর ফোন দিচ্ছে, এটাই তো মনে কল্পনা করা যায়। আবার চার্জারও আছে, অফিসিয়াল ফোন যেহেতু, এটার মধ্যে 15 ওয়াটের একটা চার্জার দেওয়া আছে, কেবলও আছে। হ্যাঁ এই যে কেবল, এই যে দেখতে পাচ্ছেন গ্রিন কালার। এটা বক্সের মধ্যে লুকটা আরো সুন্দর দেখায়। আচ্ছা বক্সের লুকটা এরকম না, এই যে এই ডিজাইনটার ছবি তুলছে এইভাবে আর কি, এইভাবে কিন্তু এই লুক সেমই আসে।
তো এই সুন্দর ফোনটি নেওয়ার জন্য চলে আসবেন। বাজেট প্রাইসের মধ্যে যারা সুন্দর একটা ফোন খুঁজতেছেন স্যামসাং এর মধ্যে, তাদের জন্য এই ফোনটা মনে হয় খুব বেস্ট হবে। এই ফোনটা চলবে, অনেক চলবে। হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ, দেখা হবে। এই ফোনটা অনেক সেল হবে প্রচুর পরিমাণ। তো আপনি চলে আসবেন দেরি না করে আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ, এবং আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে চলে আসবেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য। এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইস, দেখা গেছে সারা বাংলাদেশে স্যামসাং এর পক্ষ থেকে এটা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। তো এই যে আপনার অ্যাক্টিভ করে ফেললাম।
এটা অনেক ঠিক আছে এটা অফিসিয়াল।
এখন হচ্ছে এই যে ভিতরের অপশনগুলো, টাচ সেন্সিটিভিটি মোটামুটি স্যামসাং এর 12,000 14,000 ফোনের কি হবে, 13,999 টাকায় এই ফোনটা পাওয়া যাচ্ছে।
আর কিছুই না।
13,999 টাকায় ফোনটা দিচ্ছে কোম্পানি আপনাদের।
কম টাকার ভিতরে ভালো একটা ফোন নিতেছে।
ফোনটা লুকটা ভালো লাগছে, ভিতরে যাই থাকুক না কেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।